এটা আছে পুরো অল ওভার শাড়িটা হচ্ছে এটা আঁচল হবে, পুরো অল ওভার শাড়িটা হচ্ছে এইটা। আর একটা
কীরকম কীরকম দাম এগুলো?
এটা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ না, আজকে আবার খাবে তো ছবিটা।
সাড়ে দুশো টাকা দিই।
কালারটা কি তুই জানিস? জানিস না, তবে আন্দাজে নিবি। তবে হয় দেখা হয় দুশোটা ছবি তুলেছি, দু মিনিট কথা বলিনি। এদিকে তাকা, ওদিকে তাকা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি কিন্তু একদম গড়িয়াহাটে মোড়ে। আর সামনে রয়েছে আমার বোন, চিনতে পারছো হয়তো তোমরা, এই যে দেখো বোন আর আমি দুজনে মিলে একদম সকাল সকাল বেরিয়ে এসেছি। এত সকালে গড়িয়াহাটে আমি কবে এসেছি আমার মনে পড়ছে না, এত সকালে আসিনি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা মতো হবে, সাড়ে এগারোটা হয়তো বাজেনি পুরো, যাই হোক। তো চলে এসেছি গড়িয়াহাটে। আর কেন এসেছি বলো তো? এসেছি হচ্ছে জামাই ষষ্ঠীর শপিং করতে, কারণ সামনেই জামাই ষষ্ঠী, অনেক কেনাকাটা আছে। সেই জন্য বোন আমাকে বললো যে চল তাহলে কেনাকাটাটা শুরু করে দিই। আমি চল, যেতে তো হবে যখন, চল। এসে দেখছি গড়িয়াহাট পুরো ফাঁকা। অনেক সকাল সকাল এসেছি বলেই হয়তো এতটা ফাঁকা, নাহলে গড়িয়াহাট এত ফাঁকা তো থাকে না। যাই হোক, এখন আমরা যাব হচ্ছে একটু শাড়ি দেখব। শাড়ি যদি পছন্দ হয়ে যায় তাহলে শাড়ি কিনে নেবো, আর যদি না হয়, এই বলতে বলতে আমরা যাচ্ছি, তাহলে অন্তত মানে কাকার জন্য, ভাইয়ের জন্য, ওদের জন্য যা যা কেনার ওগুলো কিনে নেবো। শাড়িটা না হয় পরে দেখা যাবে। তো এই দুজনে বকবক করতে করতে কিন্তু আমরা হাঁটছি সামনের দিকে। এখন আমরা যাচ্ছি কোথায় বলতো? শাড়ির যে মার্কেটটা, মানে বাসন্তী দেবী কলেজের ওখান থেকে শাড়ির দোকানগুলো শুরু হয়ে যায় মোটামুটি, আর একটু আগের থেকে। সেখানে এখন চলে এসেছি শাড়ি দেখতে। আর এখন দেখা শুরু করে দিয়েছি, বোন দেখছে। আমার থেকে এইসব ব্যাপারে বোন একটু বেশি এক্সপার্ট, তো ওই এগুলো দেখছে। তো চলো, যেটা বলার, আজকে দিনটা শুরু করে ফেলেছি, ব্লগটাও শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই কিন্তু ভালো লাগবে। তো শাড়ি দেখা শুরু করে দিয়েছি, বোন একটা একটা করে দেখছে, আমিও একটা একটা করে দেখছি। কিন্তু এখানে একটা শাড়িরও আমি নাম মানে কি বলবো জানি না, আর নামগুলো যেগুলো বলেছিল সেগুলো আমার এই মুহূর্তে মনেও পড়ছে না, সেই কারণে আমি তোমাদের বলতেও পারছি না। তোমরা হয়তো জানো নিশ্চয়ই, দেখে বুঝতে পারছো। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমার জন্য তো কেনাকাটা করতে যাইনি, তাই আমি ভাবলাম যে না দরকার নেই, পরে কেনা যাবে। বাট এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এটা সিল্ক মেটেরিয়ালের ওপর কিছু একটা ছিল, কি যেন নাম বলেছে, এই মুহূর্তে মনে করতে পারছি না। যাই হোক, আর এখানে এই শাড়িটা দেখলাম নতুনত্ব এসেছে এনার দোকানে। এর দোকানে আমি এর আগেও এসেছি, হুম তো অনেকেই দেখছি। এবার আস্তে আস্তে না দেখছি শাড়ির দোকানগুলোতে লোকজন আসছে, এবার ভিড় হচ্ছে। আমরা এসেছি একদম প্রথম, কোনো দোকানে কোনো লোক নেই, আমরাই একদম কাস্টমার। দাদা বললেন যে, দাদা এখন আমাদের ওনার দোকানে বেস্ট শাড়িগুলোই দেখাচ্ছেন আমাদের। আমি বললাম যে জামাই ষষ্ঠীতে শাশুড়িকে দিতে হবে, সেইভাবে শাড়ি দেখাও।
তাই না? তো দেখো এখানে অনেকগুলোই দেখালো শাড়ি, আর এই শাড়িগুলো আমার অতটা পছন্দ হচ্ছে না, বাট ব্ল্যাক আর রেডের ওপরটা পছন্দ হয়েছে। কিন্তু কাকি তো মানে আমার কাকিমা তো ব্ল্যাকটা ঠিক অতটা পছন্দ করে না, সেই কারণে ব্ল্যাকটাকে আমি ক্যান্সেল করছি। আর এই শাড়িগুলো একটু ক্যাটক্যাটে হয়ে যাচ্ছে বড্ড, ওই সেই কারণে আমার বোন বলছে একটু খুলে দেখান, তো ওকে বললাম দাদাকে যে একটু খুলে দেখাতে। তো দেখো খুলে মানে খোলার পরে না শাড়িটা ভালো লাগছে, আসলে ভাঁজ করা থাকলে অতটা বোঝা যায় না, শাড়িটা খুলে দেখলে বা শাড়িটা গায়ে পড়লে অতটা বোঝা যায় আর কি। তো যাই হোক, আমার সেরকম একটা শাড়ি পছন্দ হচ্ছিল না, মানে পছন্দ করতে পারছিলাম না বলবো না, কনফিউজ হয়ে যাচ্ছিলাম বলবো, আমি বল ঠিক কী বলবো বুঝতে পারছি না, মানে সবই ভালো লাগছে বা সবই একটাও ভালো লাগছে না এরকম মনে হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বা কী নেবো বুঝতে পারছিলাম না। বাট এই শাড়িটা আমি দেখছি প্রায় সব দোকানেই দেখছি অ্যান্ড ভিডিওতেও দেখেছি প্রচুর পরিমাণে শাড়িটা। এই শাড়িগুলো বেশ নতুনত্ব একদম বেশ উঠেছে, খুব ভালো লাগছে। আর এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু বোন বললো যে এই কালার কাকি একদম পছন্দ করবে না, কেন আমার কাকিমা একটু ব্রাইট কালার পছন্দ করে, এতটা সোভার কালার পছন্দ করেন না। তাই বললাম ঠিক আছে তাহলে চলো। তো ওখান থেকে বেরিয়ে এসেছি ওই দোকান থেকে। আর তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু বাসন্তী দেবী কলেজের এখানে একদম সামনেই। তো মা বোন বলছিল আজকে এতটাই গরম মানে ধারণার বাইরে। তো বোন বলছে মাথা ফাথা আমার ঘুরছে পুরো দিদি চল, আর ভালো লাগছে না, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি বাড়ি থেকে একটু টিফিন করে বেরিয়েছি, কিন্তু বোন একদমই না খেয়ে বেরিয়ে এসছে, কারণ অনেক দূর থেকে আসে তো, আর এত তাড়াতাড়ি এসছে মানে কিছু খেয়েই আসেনি বেচারি। তো ওকে নিয়ে প্রথমে এসেছি জুসের দোকানে, এখান থেকে দুজনে দুটো জুস নিয়ে নিয়েছি, আমি মোসাম্বির জুস, এখানে দেখো ইয়ার্কি মেরেই যাচ্ছে আমার সাথে, আর ও একটা ওয়াটারমেলন জুস নিয়েছে। এখান থেকে জুস খেয়ে ওকে একটু শান্ত করে পেট ঠান্ডা করিয়ে তারপরে আমরা আমাদের এখন প্রথম কাজ হচ্ছে খেতে যাওয়া, মানে পেট পুজো করা। আগে পেট পুজো করে নেবো। শাড়ি আমাদের আজকের মতো ক্যান্সেল হয়ে গেছে, শাড়ি আমরা নিচ্ছি না। তো এখন চলো যাবো হচ্ছে পেট পুজো করতে। তো চলে এসেছি এখন পেট পুজো করতে। এখান থেকে পেট পুজো করে নিয়ে তারপরে কিন্তু বাকি যে কেনাকাটাগুলো সেগুলো আমরা সারবো। তো যাই হোক বাদ দাও, এখন খেতে বসেছি। আর আমাদেরকে দিয়ে দিয়েছে শালপাতা, তার উপরে কলা পাতা দেওয়া, আর এখানে ভাঁড়ে করে জল, আর ভাত চলে এসেছে, আর ডাল তরকারি মাছ যা যা অর্ডার দিয়েছি সেগুলো আসছে অন the way. যাই হোক মজা করলাম। আজকে আমরা এখানে বিশেষ কিছু খাবো না, ডাল নিয়েছি, আলু ভাজা, একটা বাঁধাকপির তরকারি, আর হচ্ছে রুই মাছ। এটা হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, নামটা মেনশন করে দিলাম, তার কারণ হচ্ছে এই হোটেলটা আজকে যত যবের থেকে আমি গড়িয়াহাটে এসেছি তবের থেকে আমি দেখছিলাম, খালি ভাবতাম এই হোটেলে একদিন খাবো, তো কোনোদিনই আর খাওয়া হয়নি সত্যি কথা বলতে, কেন ভাত আর কি খাবো। তো আজকে ফাইনালি কিন্তু আমরা এখানে খেয়েছি।
ওখান থেকে বেরিয়ে পাশেই হচ্ছে বাজার কলকাতা, রাস্তা পার হলেই উল্টো দিকে, তো ওখানে চলে এসেছি। বাজার কলকাতায় এলাম প্রায় অনেক দিন বাদে, এক বছর হয়ে গেছে মনে হয়। আর বোন এদিকে দেখো নিজের কেনাকাটা নিয়ে ব্যস্ত, মানে ওকে এসেছি আমি বাকি সবার কেনাকাটাগুলো করতে, ও এখন নিজে কুর্তি চয়েস করছে, প্যান্ট চয়েস করছে, এই করে যাচ্ছে। আর আমি এখানে এসির তলায় মানে যেখান থেকে হাওয়াটা বেরোচ্ছে সেখানে দাঁড়িয়ে আছি, মাথা ঠান্ডা করার চেষ্টা করছি। ওর ওপর রাগও হচ্ছে, এদিকে এত গরম। আর ওকে আমি বলছি যে আজকে আমি আর বাইরে বেরোবো না, যা কেনার এখান থেকে কেন বা যেখানেই চল, ঠান্ডার থেকে আমি বাইরে যাচ্ছি না, আজকে অতিরিক্ত গরম। এখানে কুর্তিগুলো আমি দেখছিলাম, বোনও দেখছিল ঘুরে ঘুরে। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখান থেকে আমাদের যা যা কেনাকাটার কিন্তু আমরা করে নিয়েছি। এখন চলে এসেছি আমরা জুডিওতে। জুডিওতে হচ্ছে আসার একটা কারণ, সেটা হচ্ছে বোন বললো যে এখান থেকে কিছু টুকটাক ওর জেনা জিনিস কেনাকাটি করার আছে। তা আমি ভাবলাম তো জামা কাপড় কিনবে, তারপরে বলছে না জামা কাপড় কিনবো না, কটা সাজাগুজোর জিনিস কিনবো। আমি ঠিক আছে কেন। তো এদিকে এসে এসেই আমি একটু পোজ দিয়ে নিলাম, ভালো করে আয়নার সামনে একটু দেখে নিচ্ছি। আর এখানে ঢুকে কতবার যে বোনের সাথে আমার মানে হারিয়ে যাওয়ার একটা ব্যাপার হয়ে গেছে, ও বারবার হারিয়ে যাচ্ছে, কোথায় হারিয়ে যাচ্ছে মাঝে মাঝে খুঁজে পাচ্ছি না। ওদিকে দেখো ওখানে দেখেই যাচ্ছে ও কী কী কিনবে। আর এদিকে আমার পাটা যে কী যন্ত্রণা করছে আজকে, আমি বসে বসে এখানে পা টিপছি, যেখানে জুতো সেকশনটা ওখানে বসে পড়েছি একটা জায়গা নিয়ে। আর ওদিকেও দেখছে এই যে কতগুলো জিনিস নিয়ে আসছে, কি কি আনছে দেখো। তুই কত কি নিচ্ছিস রে, এটা কি
লিপ বাম, লিপ স্ক্রাব আর লিপস্টিক।
ভগবান, তারা আবার ওদিকে আবার কতগুলো নিয়েছে দেখো।
না, এটা তো ফেস ওয়াশ, একটা পারফিউম আর
কি কি নিয়েছিস দেখি একটু দেখা।
নিয়েছি কোথায় আমি তোকে দেখাচ্ছি। কোনটা নেবো, এটা নেবো নাকি এটা লিপস্টিক নিয়ে নেবো?
এই লিপস্টিকটা নিয়েছি, তোর যেটা ভালো লাগে। এটা কত, এটা কত,
এটা ওয়ান নাইন, এটা ওয়ান ফর্টি নাইন।
এটা কালার কেমন জানিস তাহলে?
তিনটে জিনিস রয়েছে এর মধ্যে।
হ্যাঁ তো লিপস্টিকের কালারটা কেমন তুই জানিস? কালারটা কি তুই জানিস? জানিস না, তবে আন্দাজে নিবি, তবে দেখো এবার কালারটা তোর পছন্দই হলো।
ওগুলো অনেক রকম রয়েছে তো।
কালারটা বুঝবি কি করে, অনেক রকম রয়েছে, আমিও বুঝতে পারলাম। ওহ বাবা, বোন এখন পুরোপুরি কনফিউজ হয়ে আছে, কোনটা নেবে কিছুই বুঝতে পারছে না। তো আমার কাছে সাজেশন চাইলো, আমি যেটা জানি সেটা বললাম, এখন বাকি ও কী করবে ওই জানে। আমি এখানে একটু জামাগুলো কুর্তিগুলো দেখছিলাম, এই দূর থেকে না এই কুর্তিটা বেশ ভালো লাগছে, পরলে কেমন লাগবে ঠিক বুঝতে পারছি না, বাট ভালো লাগছে। বাট এই টপটা আমার খুব ভালো লাগছে, কিন্তু এটা একটু সোয়েটার সোয়েটার টাইপের, এটা এখন চলবে না, এত গরমে এগুলো চলবেই না। আর এখানে জিন্সগুলো দেখছি, দেখে একটু মনটা না মনে হলো একটু ট্রায়াল দিলে কেমন হয়। একটা আমি ক্রপ টপ পরার খুব ইচ্ছে ছিল, মানে একটা কেনারও খুব ইচ্ছা আছে এবছর, দেখা যাক পুজোর সময় কিনবো একটা। তার আগে ভাবলাম একটু এসেছি যখন, ফাঁকা আছে আজকে দিনের বেলা, তো একটু ট্রায়াল দিয়ে দেখি। এই যে দেখো একটা জিন্স আর একটা ক্রপ টপ পরে নিয়েছি, আমাকে একটু বেটো বেটো লাগছে কিন্তু, হুম এতটাও আমি শর্ট হাইট নই, তবুও যাই হোক পরে একটুখানি ভালো করে দেখে নিলাম। আর ক্রপ টপটা নিয়েছি আমার থেকে বড় সাইজে, কি বলবো তাড়াহুড়ার চোটে। ওদিকে বোন ওয়েট করছে, চলো এবার বেরোই, অনেকক্ষণ হয়ে গেছে এখানে।
zudio থেকে বেরিয়ে এখন একটু বাইরেটা বসে আছি। আমার বোন বলছে বাড়ি চলে যাবো এক্ষুনি। আমি বললাম তুই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবি, তা একটুখানি বসলে বাইরে, মানে ভেতরে বসলেই ভালো হতো ঠান্ডার মধ্যে, বাইরে এত গরম। বলছে না দিদি একটু দাঁড়া, মুখটা একটু ওয়াইপস দিয়ে ফ্রেশ হয়ে নিই, আমি একটু বাস ধরি, নাহলে আমাকে অনেকটা দূর যেতে হবে। আমি হ্যাঁ সেটা ঠিক কথাই। তো যাই হোক, আমরা এখন ও তো বাড়ি চলে যাবে, ওকে বাসে তুলে দেবো। আর আমার একটা আলাদা প্রোগ্রাম আছে, কারণ আমাদের আজকে বান্ধবীদের সঙ্গে দেখা করার একটা প্ল্যান আছে। প্রায় দু বছর পর আজকে আমরা দেখা করব, মানে মিট করছি আমরা বান্ধবীরা। তো সেটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড, মানে শপিংয়ের থেকেও বেশি। যাই হোক, তো ওই জন্য ওকে এখন বললাম তাহলে তুই বেরিয়ে যাবি। আর ওদেরও এখন আসার টাইম হয়নি, ফোন করলাম, বলছে আমরা আসছি, বাসে আছি। তাই বললাম ঠিক আছে আয়। এদিকে দেখো বোন যা যা কিনেছে সব ইউজ করতে বসে গেছে, কি বলবো এই পাগলিটাকে। তাই আমি বললাম ঠিক আছে তুই যা ইচ্ছা কর, এখানে কেউ নেই, কেউ দেখছে না। এটা ফোমিং ফেস ওয়াশ ছিল, ওটা দিয়ে ওটু ইয়ে করে তারপরে ওয়াইপস দিয়ে মুছে নিল। আর আমার এদিকে কী হাঁচি শুরু হয়েছে, হেঁচেই চলেছি আমি। তো বন্ধুরা আসলে ওদের সঙ্গে মিট করবো, তার আগে বোনের সাথে একটু কথা টথা বলে নিই। আর ও এখানে কী কী কিনেছে সেগুলো বলছে। এই একটা ওয়াইপস কিনেছে, একটা ফোমিং ফেস ওয়াশ কিনেছে, একটা লিপস্টিক কিনেছে এখানে। এই শেডটাই ও বললো ভালো লাগছে। আমি বললাম, ঠিক আছে নে তাহলে, যেটা পছন্দ সেটাই নে বাবা। আর নিয়েছে একটা পারফিউম, এই যে এটা একটা পারফিউম নিয়েছে, গন্ধটা ভালো, বেশ মিষ্টি মিষ্টি গন্ধ। হুম, এই এই কটা নিয়েছে, চার পাঁচটা মতো আইটেম নিয়েছে। তো এখান থেকে এখন যাব বন্ধুদের সঙ্গে দেখা করতে। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা আছি হলো ঢাকুরিয়া লেকে। আর তোমাদেরকে তো বলেছিলাম আজকে বন্ধুদের সাথে দেখা করতে আসবো। তো এখানে এসেছি দশ মিনিট আগে, আর এখন আমরা বেরিয়েও যাচ্ছি, কারণ সারাদিন প্রচুর ঘুরেছি, প্রচুর টায়ার্ড লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। আর এদিকে সব ফটোশ্যুট চলছে, এই যে এক বান্ধবী, এই যে এক বান্ধবী এখন ছবি তোলাতুলি চলছে। এদিকে তাকাবি না, ওদিকে তাকা, ঠিক আছে। এখন আমরা একটু যাবো কফি শপ বা কোথাও একটা যাবো, ওখানে কিছু খাবো, খেয়ে দেন বাড়ি যাবো। তো অনেক দিন বাদে দেখা হলো, প্রায় আমাদের দু বছর পর দেখা হলো, তাই তো? দু বছর, দু বছর পরে দেখা হলো, কিন্তু দু মিনিটও গল্প করিনি, কিন্তু দুশোখানা ছবি তোলা হয়ে গেছে। দু বছর পর দেখা হয়, দুশোটা ছবি তুলেছি, দু মিনিট কথা বলিনি। যাই হোক, এখন ওদিকে ডিরেকশন দিচ্ছে, ওদিকে তাকা, এদিকে তাকা, ওদিকে তাকা, ঠিক আছে। তো
যাই হোক, অনেকদিন বাদে দেখা হলো, অনেক অনেক গল্প, আড্ডা, ছবি তোলা, ভিডিও করা, রিলস বানানো, অনেক কিছু হলো। এদিকে এখন প্রচুর খিদে পেয়ে গিয়ে লাস্টে এখন এসেছি গোল পার্কের মোড়ের কাছেই একটা কফি শপে। এখানে একটুখানি নিয়ে নিয়েছিলাম তোমার চিকেন সিক্সটি ফাইভ আর তিনটে কোক নিয়ে আমরা বসেছি, এখন আড্ডা দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই। টাটা।